আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মশা মাছির মধ্যে এখানে শুয়ে রয়েছেন, কই কি অবস্থা? বিছনা বাড়িতে নাই?
জি না স্যার, সব নিয়ে গেছে গা, কি জানি নিচে গা, আর ঘর বাড়ি নাই।
কি নাম?
মোহাম্মদ তারা মিয়া, বাড়ি শেরপুর জেলা, নালিতাবাড়ি থানা।
থানা বাড়ি কোথায়? নালিতাবাড়ি থানা।
জি।
ও দেখি মানুষের দেখেন, আশরাফুল মাখলুকাত মানুষ, কত দামি মানুষ। আজকে কেউ রয়েছে বিল্ডিংয়ে আরামায় আসে, কেউ তার মাটির টানে মায়ার টানে গ্রামে চলে গেছে ঈদ করতে, আর আপনি শুয়ে রয়েছেন মশা মাছির ভিতরে। যাই হোক, রাতের খাবার খাওয়াইছেন?
জি না স্যার, হোটেল বন্ধ, হোটেল খুঁজা পাই নাই। তার
মানুষ ঈদ উপলক্ষে গ্রামের বাড়িতে গিয়েছে, যার কারণে এই হোটেল মোটেল সব বন্ধ। আমরা যাকে এখানে একটা হোটেল পাইলাম ভাই, আচ্ছা দেখি খোলা ভরসা।
কি খাবেন আপনি? কাচ্চি বিরিয়ানি খাই। হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি।
ভাই কি খাবার দিল দোকানদার?
কাচ্চি বিরিয়ানি অনেক মজা হয়েছে স্যার, অনেকদিন পরে স্যার।
রাখতে পারিনি। ভালো আছে। কতদিন পর খেলেন? আলহামদুলিল্লাহ। আমি ডিউটিতে এসে দেখলাম যে আপনি ব্রেঞ্চের উপর শুয়ে আছেন, মশাই কামড়াচ্ছে।
জি।
তাই চিন্তা করলাম যে লোকটা শুয়েছে পাগল কিনা, কাছে গিয়ে দেখি আসলে তো আপনাদের সুস্থ মানুষ আলহামদুলিল্লাহ। শুধু পায়ে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে মনে হয় আপনি ভিক্ষাবৃত্তি করেন, তাই না?
জি।
তো যাই হোক, আমি যেহেতু বাসন থানা আছি, চৌরাস্তা gazipur চৌরাস্তা এলাকায়, আপনাকে যদি ছোট্ট একটা দোকান টোকান কোনো কিছু কাজ দিয়ে দিই আপনি করবেন?
জি স্যার।
তাহলে তো ভিক্ষাবৃত্তি করবেন না।
না।
আর নামাজ পড়বেন ইনশাল্লাহ। একটা দোকানের ব্যবস্থা হলে নামাজ পড়লে আল্লাহর কাছে যদি আল্লাহর কাছে চান, দেওয়ার মালিক কি আল্লাহ?
জি স্যার, নামাজ পড়বো। জি। হ্যাঁ, পর আল্লাহ, ঠিক আছে।
ওপর আল্লাহ। কিন্তু আপনার চেষ্টা করতে হবে, ঠিক আছে?
জি।
নামাজ পড়বেন, একটা দোকানের ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। আপনি দোকান করবেন আর ফ্যামিলির সাথে যোগাযোগ রাখবেন, এই ভিক্ষাবৃত্তি ছেড়ে দেবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, পায়ের কোনো ওষুধ খাইতেছেন?
বর্তমানে স্যার ওষুধ খাই না, বন্ধ।
আচ্ছা, যদি একটা ব্যবসার ব্যবস্থা হয়ে যায় ওষুধ খাইতে পারবেন, ঠিক আছে?
জি জি।
তাহলে একটা মশার ব্যবস্থা করতে হবে, দেখি কালকে একটা মশার, এখন তো দোকানপাট সব বন্ধ। আর সবচেয়ে বড় দুঃখজনক, সবল সকলে ঈদে বাড়িতে গেছে, দোকানপাট সব বন্ধ, হোটেল মোটেল সবই বন্ধ, যার কারণে খাবার টাবার ব্যবস্থা করতে পারেন না আপনি, ঠিক আছে?
জি। জি।
দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুন্দর একটা জীবন ফিরাই দেয় আল্লাহ, ঠিক আছে? ব্যবসা করবেন, হালাল ব্যবসা করে পরিবারকে হালাল রিজিক খাওয়াবেন, ঠিক আছে?
ঠিক আছে। জি।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ভিক্ষাবৃত্তি সবচেয়ে ঘৃণিত কাজ।
জি।
আমরা কেউ ভিক্ষা করবো না, আমরা পরিশ্রম করে উপার্জন করব, উপার্জনের পয়সাতে পরিবারকে সেবা দেবো, ঠিক আছে?
জি।
আল্লাহ হাফেজ, ঠিক আছে।